হাই ফ্রেন্ডস, আবারও চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সবার খুব ভালো লাগবে ভিডিওটা, শেষ পর্যন্ত দেখতে থেকো।
আর আজ হচ্ছে আমাদের রেজিস্ট্রি ম্যারেজ Anniversary। আর আজই তোমাদের দাদাভাই বাড়ি এসছে ছুটিতে, দুপুরবেলা বাড়িতে ঢুকেছে। তো এতবেলা আমি রেডি হয়ে গেছি, এখন হচ্ছে রাত হয়ে গেছে। তো আমি দেখো সেজে গুজে রেডি হয়ে গেছি। আর আমাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবে কমেন্ট করে। ভিডিওটা যদিও অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে শেয়ারই করা হচ্ছিল না। তো তোমাদের দাদাভাই কী দিয়েছে না দিয়েছে সব কিন্তু আমি লাস্টে দেখিয়েছি, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থেকো স্কিপ না করে। প্রথম থেকে ভেবেছিলাম এবছর হয়তো আমাদের রেজিস্ট্রি ম্যারেজ Anniversary-টা পালনই করতে পারবো না, কারণ তোমাদের দাদাভাইয়ের বাড়িতে আসার কথা ছিল 23 তারিখে আর আজ হচ্ছে 22 তারিখ। তো হঠাৎ করে ও একদিন আগেই চলে এসছে, বুঝতে পারিনি যে আসবে। তো প্রথম থেকে আমার মনটা খুব খারাপ ছিল যে এবছর হয়তো একসাথে থাকতে পারবো না, কিন্তু জানতাম যে ও পরে আসবে, রেজিস্ট্রি ম্যারেজ Anniversary-টা পালন ওই দিনটা হবে না হয়তো, এটাই ভেবেছিলাম। তো তারপর দেখলাম ভগবান চাইলে কি না হয়, তাই না? আজ হচ্ছে আমাদের Anniversary, আর আজই তোমাদের দাদাভাই বাড়ি এসছে দুপুর মানে বিকেল হয়ে গেছে প্রায় বলতে পারো। তারপরেও হয়তো ভেবেছিলাম এতটা জার্নি করে এসছে, আজ হয়তো ও সব কিছু করতে পারবে না, কিন্তু আমি দেখলাম যে ও ছোট্ট করে হলেও চেষ্টা করেছে, এসে স্নান করে খেয়ে দিয়েই বাজারে গেছিলো। তারপর আমি তো জানিই না ও এগুলো এনেছিল। তো এসে রুমের মধ্যে ঢুকে দেখছি এগুলো রাখা বিছানার উপর। তারপর ওর দেখো এই যে পাঞ্জাবিটা বার করে দিয়েছি, আর ওই যে বেলুনগুলো সব ফুলাচ্ছে। তারপর ওকে বলতেই হয়নি, পাঞ্জাবিটা ও নিজে নিজেই পরে নিয়েছে, বুঝতে পেরে গেছে যে ওটাই ওকে পরার জন্য রেখেছিলাম, তাই নিজে নিজে পরে নিয়েছে। আর এই যে এখন ও ছোটোখাটো করে একটু সাজিয়ে নিচ্ছে সব কিছু, ওই যে মোমবাতি কেক টেকগুলো সব কিছু খুলছে। আর এটাই হচ্ছে Anniversary-তে ওকে দেওয়া আমার তরফ থেকে গিফট, এই পাঞ্জাবিটা। এই পাঞ্জাবিটা কেমন লাগছে অবশ্যই জানাবে তোমরা কমেন্ট করে, আর ওকে পরে কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই জানাবে। যদিও এই পাঞ্জাবিটা তোমরা শর্টস ভিডিওর মাধ্যমে আগেই দেখে নিয়েছো, এটা তোমাদের দাদাভাইকে আমি গিফট করেছিলাম যখন, কারণ আমি ভাবতেই পারিনি যে এই দিনে ও বাড়িতে থাকবে, তাই আগে বারে বাড়ি আসতে ওকে Anniversary gift advance দিয়েই দিয়েছিলাম। তো যাই হোক, ওইটা তুলে রাখা ছিল, ও এবারে আসতে পরে নিয়েছে ওই দিনটাই। তো আমি আগে থেকে বুঝতেই পারিনি যে ওই দিনে ও আসবে বলে। তো যাই হোক, নিজের ইচ্ছেটা পূরণ হলো, এটাই সবথেকে বড় কথা। আর এই যে একে একে করে ও সাজিয়ে নিচ্ছে আর সবাইকে ডেকে নিয়ে এসছে বাড়ি। তারপর আমি আগে থেকে একটু ভেবে রেখেছিলাম ও যদি আজকে সকালেই চলে আসতো বা কালকে বাড়ি চলে আসতো, তো ভেবেছিলাম একটু মন্দিরে যেতাম, দুজনে পুজো দিয়ে আসতাম, কিন্তু তা তো আর হলো না। তো চলো এবার কেকটা কেটে নিই।
तू ही तो जन्नत मेरी, तू ही मेरा जुनून, तू ही तो मन्नत मेरी, तू ही रूह का सुकून, तू ही अखियों की ठंडक, तू ही दिल की है दस्तक और कुछ ना जानूं मैं, बस इतना ही जानूं, तुझमें रब दिखता है यारा मैं क्या करूं, तुझमें रब दिखता है यारा मैं क्या करूं, सच पे सर झुकता है यारा मैं क्या करूं, तुझमें रब दिखता है यारा मैं क्या करूं।
এখন আমাদের কেক কাটা কমপ্লিট হওয়ার পরে আমি ঝাঁটা দিয়ে রুমটাকে পরিষ্কার করছিলাম। তো ঠাকুমা আমার কাছ থেকে ঝাঁটাটা নিয়ে নিজে পরিষ্কার করতে লেগে গেছে। এবার দেখবে মা এসে আবার ঠাকুমার কাছ থেকে ঝাঁটাটা নিয়ে মা নিজে পরিষ্কার করবে। মানে একটা রুম ঝাঁটা দিতে তিনজন লেগে গেছে, মানে কী অবস্থা, মানে ভাবার বাইরে। তো তোমাদের দাদাভাই কী গিফট দিল আজকে সে তো আমি বলবোই, তার আগে এটা বলি যে এই যে এত এই ছোট্ট করে যে সারপ্রাইজটা, এটা আমি কিন্তু জানতাম না, আমার অজান্তেই হয়েছে বা আমি আগে থেকে আমাদের কোনো প্ল্যানই হয়নি, কারণ জানতামই তো যে ও আজকের দিনে থাকবে না বাড়িতে, তো সে কারণে অতটা আশাও করিনি। তো চলো এবার ভিডিওটা দেখে নাও ও কী দিয়েছে গিফট আমাকে।
আজ চলে এসেছি অনেক দিন পর একটু মাঠে বেড়াতে, তো তাই ভাবলাম আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। তো কী জিনিস সেটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, অবশ্যই তোমরা বুঝতে পারবে। আর আমাদের Anniversary-র যে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর Anniversary-তে তোমাদের দাদাভাই কী দিয়েছে আর ভ্যালেন্টাইন্স ডেতে কী দিয়েছিল সেইটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো প্রথমে আগে শেয়ার করি Anniversary গিফটটা। এই যে সেই গিফটটা এই বাক্সটার মধ্যে আছে, এইটা তোমাদের দাদাভাই যেখানে থাকে ওইখান থেকে মনে হয় এনেছিল, না কোথায় বেড়াতে গিয়েছিল, তো ওইখান থেকে এনেছিল এটা। তো আমি প্রথমে তো নেবো না বলেছিলাম, আমার ভালো লাগছিল না বলে ভিডিও কলে দেখিয়েছিল, যেটা তোমরা দেখেছো শর্টস ভিডিওর মাধ্যমে। তো তারপরে কাছে আসতে দেখলাম যে এটা খুব সুন্দর, আর এটাও নিজের পছন্দে এনেছে। এই যে চুড়ির পুরো সেটটা খুব সুন্দর বেশ, মানে সামনে থেকে দেখলে এটা খুব সুন্দর, জানি না ফোনে কতটা ভালো লাগছে, সামনে কিন্তু এটা দুর্দান্ত দেখতে। আর এটার মধ্যে যে লাল পলা টাইপের যেরকম হয়, ব্রেসলেট পলা, এরকমই পলা টাইপের আছে। আর এটার মধ্যে সাদা সাদা শাঁখা টাইপেরও চুড়ি আছে, জানি না এগুলো শাঁখা পলা কি না, তো বললো তো চুড়ি, তো এবার জানি না, সাদাও আছে আর লালও আছে পলার মতো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর এটা তোমাদের দাদা ভাইয়ের নিজের পছন্দে আনা, আমি ওকে বলিও নি আনার কথা বা পছন্দ করে দিইনি, ও নিজে থেকেই এনেছে। আর এটাই হচ্ছে ও দিয়ে বললো যে এটাই Anniversary gift. আর Anniversary-তে দিয়েছিল আর দুটো জিনিস যেটা আমার কাছে এই মুহূর্তে নেই, সেটা হচ্ছে একটা ব্লু হেভেনের লিপস্টিক, বেশ খুব হালকা কালারের, ঠোঁটের কালারের, তো বেশ সুন্দর, আমার কালারটা খুব ভালো লেগেছিলো। আর একটা কানের দিয়েছিল, যেটা আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, এই মুহূর্তে আমার কাছে নেই। আর ভ্যালেন্টাইন্স ডেতে কী দিয়েছে সেটা চলো তোমাদেরকে দেখাই। এই যে মামা আর্থের একটা কন্ডিশনার দিয়েছিল, আর হচ্ছে ফেস স্কার্ফ। তো এটা হচ্ছে ক্যান্টিন থেকে ও নিয়ে এসছে, ওখান থেকে ও ভ্যালেন্টাইন ডের দিনই এনেছিল, এটা ওর কাছে রেখেছিলো, দিয়ে এইবারে বাড়ি আসতে ছুটিতে তো আমাকে দিল। তো বললো এটাই হচ্ছে ভ্যালেন্টাইন্স ডের গিফট। আর কোনো কিছু ছিল না। আমি ওকে বলেছিলাম যে মামা আর্থের প্রোডাক্ট আমার ব্যবহার করার খুব ইচ্ছে, তো এত দামের জন্য আমি কখনো ভাবিনি যে এত তাড়াতাড়ি পেয়ে যাব, হয়তো ভেবেছিলাম পরে নেব। তো সেই শখটা পূরণ করে দিল, ও ক্যান্টিন থেকে ওইটা এনেছিল আর কি। তো আর সব কিছু ছিল না মামা আর্থের, এই দুটো জিনিসই পেয়েছিল, নিয়ে এসছে। নাহলে আমার ইচ্ছে ছিল মামা আর্থের সব কিছু আমার ব্যবহার করার, হয়তো পরে হবে সম্ভব। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর আমার এখনও পর্যন্ত আমি এই জিনিসগুলো এখনও ব্যবহার করে দেখিনি, এটা একবার ব্যবহার করেছিলাম, আর এটা তো একবারও ব্যবহারই করিনি। যখন ব্যবহার করবো এই রেজাল্টটা আমি জানাবো। তো চলো, তোমাদের সবার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানাবে অবশ্যই। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো আমার পেজটিকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এইভাবে পাশে থেকে আরও সাপোর্ট করো, আমি যাতে এগিয়ে যেতে পারি, তোমরা ভালোবাসা দিয়ে দিও। টাটা।